বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর জোরে সুরে মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নূর নবীজির আওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলের জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবীজি আপনায় হাজার সালাম ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম সালাতুল্লাহ। আপনারি নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠি লবুল বল ফুটিল কুসুম পুলকে, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম সালাম। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে হবে কি দিদার ইয়া হাবিবাল্লাহ। আমারও মরণ কালে নবী আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে আমার সাথে পাক কালাম ফাতিহা শরীফ পড়ুন। এই পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে চার খতম কোরআন তেলাওয়াতে সব নিহিত আছে। আমি মাইকে পাঠ করছি। কোন কালাম কতবার পাঠ করা হয় আপনার সকলেই হাতের কর গুনে গুনে হিসাব রাখুন আর পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলিয়া দোয়া কবুলিয়াতের নিয়তে আল্লাহ পাকের দরবারে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুমি চেয়ে দেখো শত শত মুসল্লি ভাইদের মধ্য থেকে এক শ্রেণীর অলি প্রেমিক রসুল প্রেমিক লইয়া দূর দূরান্ত ছুটে আসা প্রিয় মুসল্লি ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার হাবিবের শানে আমরা জুমা নামাজের অন্তে এক খতম মিলাদ শরীফ দুরূদ সালাম পাঠ করেছি, পাক কালাম ফাতিহা শরীফ চার খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমল করেছি। যে যতটুকু আমল করেছি বেয়াদবি ত্রুটি বেয়াদবি মাফ করুক, তোমার শাহী দরবার কবুল করো আল্লাহ। যতটুকু সওয়াব হয়েছে লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের রহমতের নবী, মায়ার নবী, হায়াতের নবী, কামলেওয়ালা নবী, সুপারিশ করনেওয়ালা নবী, নূরের নবীর রওজা শরীফ ওই না সোনার মদিনায় সব পৌঁছে দাও।
নূর নবীজির আল আওলাদ আল আসহাব খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন পবিত্র আহলে বায়তে হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তোমার দিনের জন্য কত সাহাবী নিজের কলিজার টুকরা সন্তানদেরকে এতিম করে দিয়েছে আল্লাহ। তোমার এই দিনের জন্য কত সাহাবী নিজের কলিজার টুকরা সন্তানদের এতিম করেছেন, অনেকেই তো স্ত্রীকে বিধবা করে দিয়েছিল আল্লাহ। আল্লাহ শুহাদায়ে কারবালার হুজুরে এই মিসকিনদের তরফ থেকে সব দয়া করে নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তেনাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, নুজাবা, নকাবা, আখিয়ার, আবদালগণ, এই বাংলাদেশ তোমার বন্ধুগণের দেশ। এই দেশের জমিনে যে সকল মহান কামিল মোকাম্মেল ওলি আল্লাহগণ যারা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তেনাদের আরওয়াহ পাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, দয়া করে তুমি সব পৌঁছাও। হাজিরানা মজলিসে যারা তোমাদের হাত তুলেছি আল্লাহ, কারো জনম দুঃখিনী গর্ভধারিণী মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। অনেকেরই বাবা যান কবরের জগতে শুয়ে আছে। পবিত্র জুমার দিন কবর থেকে শুয়ে আমাদেরকে যে বলতে, সন্তানেরা রে, জুমার দিন জুমার ঘরে গেছো, আমরা কবরের জগতে আটকা পড়ে আছি। জুমার ঘরে যাই আমাদের কথা ভুলে যাইও না, একটু হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করে আসিও। আল্লাহ সেই জনম দুঃখিনী মা হারাইয়া বাবা হারাইয়া তোমার দরবারে হাত তুলেছে, এতিমদের দিকে তাকাইয়া তোমার হাবিবের খাতিরে, দুরুদ মিলাদ শরীফের খাতিরে মা বাবার কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের মা বাবা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, আপনজন, প্রিয়জন, বংশের মানুষ, প্রিয় নবী, যত উম্মত, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমা যারা কবরে, তাদের আরওয়াহ পাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, রিপন ভাই তার আব্বা জানকে হারিয়ে ফেলেছে আল্লাহ। সংসার ছেলে মেয়েদেরকে রেখে ঘরে স্ত্রী রেখে সুন্দর সাজানো বাগান সাজাইয়া রিপন ভাইয়ের আব্বা জান কবরের জগতে বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এই মিলাদ শরীফ পাক কালাম ফাতিহা শরীফের সব ভাইয়ের আব্বা জানের রুহুতে নজর পৌঁছাইয়া দাও। আবাদুল আবাদ পর্যন্ত তার প্রতি তুমি রাজি খুশি হইয়া যাও, তার কবরে বেহেশতের দরজা খুলে দাও। আল্লাহ দুরুদ মিলাদ শরীফের খাতিরে রিপন ভাইয়ের ভাই অসুস্থ, তাকে পরিপূর্ণ সুস্থতা ফিরাইয়া দাও। তার ভাই ভাতিজা, তার আম্মা জান সহ তার ফ্যামিলি যারা আছে সকলকেই বিপদ আপদ থেকে রক্ষা করে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের মসজিদের সাবেক ক্যাশিয়ার যিনি ছিলেন আলমগীর ভাই, ওনার ছেলের ঘরে মেয়ে হয়েছে, নবজাতক সন্তান তোমার দরবার থেকে ঘরে এসেছে। এই সন্তানকে পরিপূর্ণ সুস্থতা রাখে জেহেনি শক্তি বাড়াইয়া নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আলমগীর ভাইয়ের এই নাতিকে সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ সুশিক্ষায় যেন শিক্ষিত করতে পারে তৌফিক তুমি দান করো। আল্লাহ যার ঘরে সন্তান আসে সে মহা খুশিতে হয়ে যায়। আল্লাহ তুমিও খুশি হয়েছো তোমার বান্দাকে পাঠাইয়া। আল্লাহ দয়া করে মেহেরবানি করে দুরুদের খাতিরে আল্লাহ এই সন্তানকে পরিপূর্ণ সুস্থতা দান করে আল্লাহ মা বাবার বুকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আলমগীর ভাই তার মেয়ে, তার আলমগীর ভাই তার ছেলে এবং তার পরিবারে যারা আছে তার সহধর্মিণী সহ আল্লাহ তাদেরকে সুস্থ রেখে তুমি হায়াত বাড়াইয়া দাও। ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে তাদের রুহুতে মিলাদ শরীফ দুরুদের সালাম পাক কালাম ফাতিহা শরীফের সব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন তুমি চেয়ে দেখো কত তরিকতপন্থী ভাইরা, মুমিন মুসলমান ভাইরা তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ তোমার হাবিবের দুরুদ না পড়ে বাড়িতে তারা যায় না। আল্লাহ সকলেই তো বড় আশা লইয়া তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ আমার ভাইরা কি দরখাস্ত তোমার দরবারে করে আমি জানি না, তোমার হাবিবের খাতিরে সকলের মনে দরখাস্ত তুমি কবুল করে নাও। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তোমার হাবিবের দুরুদের খাতিরে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আমার ভাইরা যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে তুমি উন্নতি দান করো, যারা চাকরি করে চাকরির মধ্যে প্রমোশন বাড়াইয়া দিও। আল্লাহ তোমার দরবারের হাত তুলেছে আমাদের সংসারের জীবনের মধ্যে রহমত বরকত দান করো, আর অকালে মৃত্যু দিও না।
মৃত্যুবরণ যখন করতেই হবে আল্লাহ, জীবনের গুনাহগুলো লইয়া কবরে আমাদের যাওয়ার সুযোগ দিও না। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাতের শুভ সংবাদ দিয়ে আমাদের মৃত্যুর দুয়ারে ডাক দিও। জীবনের গুনাহগুলো থাকা অবস্থায় আজরাইলকে আমাদের কাছে তুমি পাঠায়ো না। রব্বুল আলামিন, সুদূর গাজাবাসী, ফিলিস্তিনবাসী কত কষ্টে, তাদের কষ্ট আমরা দেখলে সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, সুদূর গাজাবাসী, ফিলিস্তিনবাসী সহ তামাম বিশ্বকে তোমার রহমতের চাদর নিচে তুমি ঢাকিয়া রাখো। মুসলমানদেরকে সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে তুমি রক্ষা করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।